ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে আপনার পাঁচ নং সুন্দরদিঘি ইউনিয়নের আপনি সাধারণ সম্পাদক বাংলাদেশ জামাত ইসলামের, তো আজকে এই জায়গাটি তিন বছর ধরে ভেঙে পড়ে আছে। আওয়ামী লীগ সরকার তখন ক্ষমতায় ছিল, তো কেউ এখানে এক মুঠো মাটিও দেয়নি। তো আপনারা যেহেতু ক্ষমতায় নেই, তারপরেও আপনাদের পক্ষ থেকে এই আপনাদের কর্মী বাহিনী নিয়ে এই ভাঙা রাস্তাটুকু মেরামত করছেন, তাতে করে কি আপনার দলের পক্ষ থেকে কর্মী বাহিনী কোনো বেনিফিট দেওয়া হবে কিনা?
না, আমাদের আসলে আমরা আল্লাহ পাকের কাছে ওয়াদাভুক্ত, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে আল্লাহ পাক বলছেন তোমাদের জানমালের মালিক আমি, সম্পদের মালিক আমি, সব কিছুর মালিক তিনি আল্লাহ। এই জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলাম যে সামাজিক কাজগুলো করে থাকি, বিনা কারণে আমরা কোনো অর্থ ছাড়াই আমরা সে কাজগুলো করে থাকি। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে। আসলে দেশ স্বাধীন হয়েছে দেশের উন্নয়নের জন্য, কিন্তু চুয়ান্ন বছর হয়ে গেল দেশ স্বাধীন হয়েছে, কিন্তু দেশ স্বাধীন কিন্তু আমরা স্বাধীনতা পাইনি।
আরেকটা নেও না, একটা করে নিবে বুঝে।
এই চুয়ান্ন বছর যারা ক্ষমতায় এসেছে তারা এই কালভার্টের নামে বিভিন্ন ধরনের বাজেট পেশ করে সেগুলো তারা ভক্ষণ করেছে এবং তারা দুর্নীতি করেছে। যেমন আপনারা জানেন যে কালভার্টটা হয়েছে, যে বাজেটটা হয়েছে, এই পরিমাণ বাজেটে যদি কাজ হতো কালভার্টে কিছুই হতো না। কিন্তু দেখা গেল কালভার্ট দেওয়ার ছয় মাসের ভিতরে সব কিছু ভেঙে শেষ। আজকে তিন বছর পার হয়ে গেল, যারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল এবং যারা অতীতেও ক্ষমতায় ছিল তাদের কাছে মানুষ, এই এলাকার মানুষ বারবার গিয়েছে, কিন্তু তারা এই কাজটির দিকে কোনো নজর দেয়নি। তারা বলেছে যে বাজেট আসলে আমরা করে দিব, মানে বাজেট করলে খেতে পারবো। কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম যদি একবার দেশে ক্ষমতা আসে, তারা স্বার্থ ছাড়া তারা দেশের উন্নয়নের জন্য কাজ করে যাবে এবং যে কালভার্টের যে পরিমাণ বাজেট হবে সেই পরিমাণই কাজ হবে, সেখানে কোনো দুর্নীতি হবে না। কিন্তু আজকে বাংলাদেশে অন্য বছর দুর্নীতির কারণে আজকে দেশ দুর্নীতি হওয়ার কারণে যারা দুর্নীতি করে তাদের ইনকাম হয়েছে, আয় বেড়েছে, কিন্তু আমাদের মাথা পিছু আয় কমে গিয়েছে। এই জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা আজকে কালভার্টে কাজ করতেছে, এখানে মাটি ফালাচ্ছেন, কোনো বেনিফিট তাদেরকে দেওয়া হবে না, বরঞ্চ তাদের কাছ থেকে পরিশ্রমটাই নেওয়া হবে।
রাস্তার কাছের পাশাপাশি গ্রামে গঞ্জে কিন্তু আরো অনেক মানুষের সমস্যা থাকে, যেসব কাজগুলো বিশেষ করে এলাকার মেম্বার চেয়ারম্যানরা করে থাকে, কিন্তু তাদেরকে কাছে গেলে এলাকার কিছু মানুষ তারা কিন্তু সাড়া পায় না। তো সেসব মানুষ যদি আপনাদের কাছে আসে তাহলে আপনাদের পক্ষ থেকে তাদের জন্য কোনো সহযোগিতা আছে কিনা?
আসলে মেম্বার চেয়ারম্যান থেকে শুরু করে যারা ক্ষমতায় আছে তারা কোনো অর্থ ছাড়া, যেখানে ইনকাম হবে সেটা ছাড়া কাজ করতে চায় না। কারণ এই কাজের জন্য গেলে ওরা বাজেট পেশ করবে, তারপরে সেই কাজ করবে। কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম কোনো বাজেট ছাড়া জনগণের কাজ করে দেয়। জনগণ যদি আমাদের কাছে আসে, আমরা বিনা স্বার্থে আমরা তাদের কাছে সহযোগিতা করে দেবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।